আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি আবুল আহসান। অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, রাজনৈতিক দলগুলো ছোট পরিসরে সংস্কার চাইলে নির্বাচন ডিসেম্বরে হতে পারে, তবে বৃহত্তর পরিসরে হলে আগামী বছরের জুনে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। গতকাল রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এক সৌজন্য সাক্ষাতে এলে ডক্টর মোহাম্মদ ইউনূস একথা বলেন। অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রমের প্রতি জাতিসংঘের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তিনি আশা প্রকাশ করেন, সংস্কারগুলোয় একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন এবং দেশের প্রকৃত রূপান্তর ঘটাবে। বাংলাদেশ সফরের জন্য জাতিসংঘ মহাসচিবকে ধন্যবাদ জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, তার এই সফর শুধু রোহিঙ্গাদের জন্য নয়, বাংলাদেশের জন্য সময় উপযোগী। প্রধান উপদেষ্টা গুতেরেসকে সংস্কার প্রক্রিয়া সম্পর্কে জানিয়ে বলেন, অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক গঠিত ৬টি সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে প্রায় ১০টি রাজনৈতিক দল তাদের মতামত জমা দিয়েছে। এর আগে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হাসানের সঙ্গে বৈঠক করেন জাতিসংঘ মহাসচিব। ওই বৈঠকেও তিনি বাংলাদেশের সংস্কার ও পরিবর্তন প্রক্রিয়ার সঙ্গে সংহতি প্রকাশ করেন। ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে গোপালগঞ্জে সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব ভগবান শ্রীকৃষ্ণের দোল পূর্ণিমা উৎসব পালিত হয়েছে। গতকাল এই উপলক্ষে জেলার বিভিন্ন মন্দির ও বাসাবাড়িতে পূজা, হোমযজ্ঞ ও প্রসাদ বিতরণ সহ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় ঢাকের বাদ্য, শঙ্খধ্বনি, উলুধ্বনি ও পুরোহিতদের ঘণ্টাধ্বনিতে মুখরিত হয়ে ওঠে মন্দির প্রাঙ্গণ। এ সময় সনাতন ধর্মাবলম্বীরা একে অপরকে আবির লাগিয়ে দেন। এছাড়াও শিশুসহ বিভিন্ন বয়সের মানুষ আবির খেলায় মেতে ওঠেন। দেশের চলমান পরিস্থিতিতে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখার লক্ষ্যে যৌথ বাহিনীর অভিযানে এক সপ্তাহে ৩৮৩ জন অপরাধীকে গ্রেপ্তার করা হয়েছে। এসব অপরাধীদের কাছ থেকে ৩টি পিস্তল, একটি রিভলভার, ২টি শুটার গান, গোলাবারুদ, ককটেল বোমা, মাদকদ্রব্য, সন্ত্রাসী কাজে ব্যবহৃত বিভিন্ন প্রকার দেশীয় অস্ত্র, পাসপোর্ট, আইন শৃঙ্খলা বাহিনীর পোশাক, NID, mobile phone, SIM card ও নগদ অর্থ উদ্ধার করা হয়েছে। গতকাল আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়ে জানিয়েছেন, দেশের চলমান পরিস্থিতিতে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখার লক্ষ্যে দেশব্যাপী পেশাদারিত্বের সাথে কাজ করে চলেছে বাংলাদেশ সেনাবাহিনী। এরই ধারাবাহিকতায় গত ৬ থেকে ১৩ই মার্চ পর্যন্ত দেশে সেনাবাহিনী বিভিন্ন পদাতিক ডিভিশন ও স্বতন্ত্র ব্রিগেডের অধীনস্থ ইউনিটসমূহ কর্তৃক অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সমন্বয়ে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় এসব যৌথ অভিযান পরিচালনা করা হয়। আটককৃতদের প্রয়োজনীয় জিজ্ঞাসাবাদ এবং আইনি কার্যক্রম সম্পন্নর জন্য সংশ্লিষ্ট এলাকার থানায় হস্তান্তর করা হয়েছে। এছাড়াও দেশের বিভিন্ন স্থানে দুর্ঘটনাবশত অগ্নিকাণ্ডের ঘটনায় ফায়ার সার্ভিসের পাশাপাশি সেনাবাহিনীর সদস্যগণ জনসাধারণের জানমাল রক্ষায় নিরাপত্তা প্রদান, উদ্ধার কার্যক্রম ও অগ্নি নির্বাপনে অংশগ্রহণ করেছে। দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক এ ধরনের অভিযান অব্যাহত রয়েছে। এছাড়াও সাধারণ জনগণকে যে কোনো সন্দেহজনক কার্যকলাপের বিষয়ে নিকটস্থ সেনা ক্যাম্পে তথ্য প্রদান করার জন্য অনুরোধ জানানো হয়েছে। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় চলতি মৌসুমে ৭৩ হেক্টর জমিতে আলু চাষ করা হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকলে এসব জমিতে এবছর কৃষকেরা মোট ১৬,০৬০ মেট্রিক টন আলু উৎপাদন করতে পারবে বলে আশা প্রকাশ করছে কৃষি বিভাগ। এদিকে চলতি রবি মৌসুমে নড়াইলের লোহাগড়া উপজেলায় ১০০ হেক্টর জমিতে আখ চাষ করা হয়েছে। লোহাগড়া উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, চলতি মৌসুমে ৫,৯৫০ মেট্রিক টন আখ উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। আখ চাষের জন্য উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার, কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করছে। এছাড়াও সরকারি ও বাণিজ্যিক ব্যাংকগুলো কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করছে। খেলার খবর ক্রিকেট। নড়াইল বীর শ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে অনুষ্ঠিত প্রাইম ব্যাংক জাতীয় স্কুল ক্রিকেট টুর্নামেন্টের গতকালের খেলায় বাগেরহাট কামিল মাদ্রাসা ২ উইকেটে সাতক্ষীরা সরকারি উচ্চ বিদ্যালয়কে পরাজিত করেছে। সাতক্ষীরা সরকারি উচ্চ বিদ্যালয় প্রথমে ব্যাট করে ৪৩ ওভারে সবকটি উইকেট হারিয়ে ১৪৯ রান সংগ্রহ করে। জবাবে বাগেরহাট কামিল মাদ্রাসা ৪২ ওভার ১ বলে ৮ উইকেট হারিয়ে ১৫০ রান সংগ্রহ করে নির্ধারিত জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে এ টুর্নামেন্টে ৬টি জেলার ৬টি বিদ্যালয় ও মাদ্রাসা অংশগ্রহণ করে।
ইফতার ও সাহারির সময়সূচি। গোপালগঞ্জ ও এর পার্শ্ববর্তী এলাকায় আজ ইফতার সন্ধে ৬টা বেজে ১৩ মিনিটে এবং আগামীকাল সাহারির শেষ সময় ভোর ৪টা বেজে ৫০ মিনিটে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ ও সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদী বন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।